মাগুরা আদালতে মানে সাত বছরের শিশু আছিয়া হত্যার যা আলোচিত মামলাটা ছিল, সেটা রায় হয়েছে।
হ্যাঁ, রায়টা তো বেরিয়েছে। প্রধান আসামি হিটু শেখ, তার মৃত্যুদণ্ড হয়েছে।
আর তার সাথে দুজন সহযোগী ছিল, তাদের যাবজ্জীবন। তো আজ আমরা শুধু এই রায়ের খবরটা নিয়েই থাকছি না।
না না, একটু গভীরে যাওয়া দরকার। আমাদের কাছে যে লেখাটা আছে, আছিয়ার ন্যায় বিচার, এক সমাজের প্রতিচ্ছবি।
হ্যাঁ, ওই লেখাটার সূত্র ধরেই আমরা দেখব ঘটনাটার ভেতরের দিকগুলো, তদন্তে কি কি চ্যালেঞ্জ ছিল, আর মানে এই ঘটনাটা সমাজের সামনে আসলে কোন প্রশ্নগুলো তুলে ধরছে।
একদম, কারণ মূল প্রশ্নটা তো শুধু শাস্তি দেওয়া বা রায় হওয়া নিয়ে না, তাই না?
অবশ্যই।
লেখাটাতেও যেমন বলা হয়েছে, এই রায়টা কি আছিয়ার মায়ের যে ভয়াবহ কষ্ট সেটা এতটুকুও কমাতে পারবে? আর তার চেয়েও বড় কথা, হ্যাঁ, সমাজ হিসাবে আমরা কি আদৌ কোনো শিক্ষা নিচ্ছি এখান থেকে?
সমাজ কি শিখল কিছু?
এটাই আসল প্রশ্ন।
ঘটনাটা তো উফ সবার মনে থাকার কথা। মাগুরার ছোট্ট একটা গ্রাম, বিকেলবেলা আছিয়া খেলতে গিয়েছিল।
আর ফেরেনি।
আর ফেরেনি। অনেক খোঁজাখুঁজি হলো। তারপর
মাঠের পাশ থেকে ওর নিথর দেহটা পাওয়া গেল। নির্যাতনের শিকার হয়েছিল শিশুটা।
হুম, খুব মর্মান্তিক। পুরো এলাকা একদম স্তব্ধ হয়ে গিয়েছিল।
তদন্তে অবশ্য পুলিশ বেশ বেশ দ্রুত কাজ করেছে বলতে হবে।
হ্যাঁ, ফরেন্সিক রিপোর্ট, ফোনের কল রেকর্ডস, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য, এগুলো বেশ তাড়াতাড়ি জোগাড় করা হয়েছিল।
ঠিক, আর এই সব কিছুর ভিত্তিতেই তো হিটু শেখ আর তার ওই দুই সহযোগীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়। লেখাটাতেও পুলিশের এই প্রাথমিক তৎপরতার কথা আছে, মানে যেটা চার্জশিট তৈরিতে খুব সাহায্য করেছে।
তারপর জেলা ও দায়রা জজ আদালতে বিচার চলল প্রায় ষোলো মাস, তাই না?
হ্যাঁ, প্রায় ষোলো মাস। আর শোনা যায় আদালত নাকি খুব খুঁটিয়ে দেখেছে পুরো ব্যাপারটা, অপরাধের নৃশংসতা, এর পেছনের কারণ, সবকিছুই।
এবং শেষ পর্যন্ত রায় এলো মৃত্যুদণ্ড আর যাবজ্জীবন। বিচারপতির পর্যবেক্ষণগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল।
কি বলেছিলেন তিনি? তিনি বলছিলেন যে এই অপরাধটা শুধু আইন ভাঙা নয়, এটা মানবিকতার সব সীমা ছাড়িয়ে গেছে। আর এই রায়টা একটা দৃষ্টান্ত স্থাপন করবে, অন্তত আদালতের এটাই আশা।
রায়ের পর আছিয়ার মায়ের কথাগুলো মনে পড়লে এখনও খারাপ লাগে। একই সাথে শোক, আবার কেমন যেন একটা স্থিরতা।
হ্যাঁ, উনি বলছিলেন মেয়ে তো আর ফিরবে না।
কিন্তু আমি চাই আর কোনো মায়ের কোল যেন এভাবে খালি না হয়। বিচার ব্যবস্থার প্রতি কৃতজ্ঞতা তো জানিয়েছেন, কিন্তু উনি জোর দিচ্ছিলেন সামাজিক সচেতনতা বাড়ানোর উপর।
ঠিক এই জায়গাটাতেই আমাদের আলোচনার পরের অংশটা চলে আসে। স্থানীয় মানুষজনের প্রতিক্রিয়াতেও কিন্তু এই দুটো দিকই ছিল।
হ্যাঁ, রায়কে স্বাগত জানাচ্ছে ঠিকই,
কিন্তু কিন্তু দুটো জিনিস তারা চাইছে। এক, ফাঁসিটা যেন তাড়াতাড়ি কার্যকর হয়, উচ্চ আদালতে গিয়ে যেন শাস্তি কমে না যায়। আর দুই আর দুই নম্বরটাই হচ্ছে আমাদের সূত্র লেখাটার মূল সুর।
আর দুই?
শুধু শাস্তি যথেষ্ট নয়, ভবিষ্যতে এমন ঘটনা আটকাতে হবে। কিভাবে? সামাজিক নজরদারি বাড়িয়ে, প্রতিরোধ ব্যবস্থা আরও জোরদার করে। এই দাবিটাই উঠছে।
কোনটা? হিটু শেখের আগের রেকর্ডের কথা বলছেন?
হ্যাঁ, এই হিটু শেখের কিন্তু অপরাধ জগতে এটাই প্রথম আসা নয়। তার বিরুদ্ধে আগেও বেশ কয়েকটা গুরুতর অভিযোগ ছিল।
এবং এবং সবচেয়ে ভাবনার বিষয় হল, সূত্র অনুযায়ী সে আগের মামলাগুলোতে বারবার জামিনে ছাড়া পেয়েছে।
এখানেই তো প্রশ্নটা উঠছে। লেখাটা এই প্রশ্নটাই তুলেছে। এটা কি প্রস্ত প্রশাসনিক শিথিলতা, নাকি বিচার প্রক্রিয়ার সমস্যা, দীর্ঘসূত্রিতা?
নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? মানে ধরুন, জামিন পাওয়ার পর তার ওপর নজরদারি রাখার অভাব কিংবা পুনর্বাসন প্রক্রিয়ার ব্যর্থতা, এই বিষয়গুলো তো ভাবাচ্ছে।
তার মানে দাঁড়াচ্ছেটা কি? শুধু এই একটা ঘটনার বিচার নয়, পুরো সিস্টেমটা নিয়েই প্রশ্ন তোলার একটা জায়গা তৈরি হয়েছে।
অবশ্যই। যদি হিটু শেখের আগের অপরাধগুলোর সময়েই আরও কঠিন, আরও ধারাবাহিক ব্যবস্থা নেওয়া হতো,
তাহলে কি আজকের এই ঘটনাটা এড়ানো যেত? এটা ভাবলেই তো খুব অস্বস্তি হয়।
বটে। আর দেখুন, বিষয়টা শুধু প্রশাসন বা বিচার ব্যবস্থার দিকে আঙুল তোলা নয়, লেখাটা কিন্তু আমাদের পারিবারিক, সামাজিক দায়িত্বের কথাও মনে করিয়ে দিচ্ছে।
যেমন?
যেমন পরিবারে আমরা শিশুদের নিরাপত্তা নিয়ে কতটা ভাবি, কতটা সচেতন। প্রতিবেশীদের মধ্যে সন্দেহজনক কিছু দেখলে কি এগিয়ে আসি নাকি এড়িয়ে যাই?
বা ধরুন স্কুলগুলো, তারা কি বাচ্চাদের এই ধরনের বিপদ নিয়ে সচেতন করছে, প্রস্তুত করছে?
ঠিক, সূত্রটা বলছে এগুলো আলাদা কিছু নয়, সব একটার সাথে আরেকটা জড়িত। সচেতনতা বাড়ানো, দরকার হলে অন্যায়ের বিরুদ্ধে একসাথে আওয়াজ তোলা, স্কুল, পরিবার সব জায়গায় নৈতিক শিক্ষা, এগুলো ছাড়া কি শুধু আইন দিয়ে সব আটকানো যায়?
না, সম্ভব না। কমিউনিটির একটা বড় ভূমিকা আছে এখানে।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ায় যে এই রায়টাকে শুধু একটা মামলার শেষ হিসেবে দেখলে ভুল হবে। লেখাটাতে যেমন বলা হয়েছে, এই ঘটনা আর এর প্রেক্ষাপট আসলে সমাজের মুখে একটা চপেটাঘাত।
একদম। হিটু শেখের বারবার আইন ভেঙে পার পেয়ে যাওয়াটাই তো প্রমাণ করে সিস্টেমে কোথাও বড়সড় ফাঁক ছিল।
তাই এই আলোচনা থেকে আমাদের মূল টেকঅ্যাওয়ে কি?
এটাই যে এই রায়টা যেন শুধু খবরের কাগজের শিরোনাম হয়েই হারিয়ে না যায়। এটা প্রত্যেক নাগরিকের জন্য, প্রত্যেক অভিভাবকের জন্য, প্রত্যেকটা পাড়া মহল্লার জন্য একটা স্থায়ী সতর্কবার্তা হওয়া উচিত।
একটা নিষ্পাপ শিশুকে আমরা হারিয়েছি, আর কোনো শিশুকে যেন হারাতে না হয়।
এই প্রতিজ্ঞাটাই এখন সবচেয়ে জরুরি।
আর এখানেই আমরা আজকের মতো থামছি। তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। ওই সূত্র লেখাতে মূল ভাবনা থেকেই প্রশ্নটা আসছে।
বলুন।
আগামী সম্ভাব্য বিপদ থেকে আমাদের শিশুদের রক্ষা করার জন্য ব্যক্তি হিসেবে এবং সমাজ হিসেবে আমরা কি সত্যিই প্রস্তুত?